এর মোবাইল আছে, এর মোবাইল তো স্কুল।
ঘটনা আমরা শুনছি, হেরে মাইয়া নিয়ে মোবাইলে মেসেজ করছে, অন বাড়িতে কেউ নাই, তুমি আইও। তাহলে হে গেছে, যাওয়ার পরে এর প্রায় আক্রমণ হয়েছে।
কে করছে আক্রমণ?
করছে তো মেয়ের পক্ষ, মেয়ের মা, তা আমরা শুনছি আর কি। মেয়ের মা, মেয়ের ভাই, তারা মিললে।
এরপরে?
এরপর তো এর মায়ের পিঠে হয়ে অজ্ঞান হয়ে গেছে, মারাত্মক ঘটনা হয়ে গেছে। হওয়ার পরে তারা বাড়িতে খবর আছে, এরপর তারা ছুটে গেছে। গেছে পরে তারাও তো আক্রমণ করতে চাইছে বলে মায়ের মা শুনছি।
তারপরে?
হ্যাঁ।
তারপরে?
এরপরে যা শুনলাম, এরপর আনলো, আইনে হাসপাতাল লয়ে গেলো, এই আর কি।
মা কয়দিন পর মারা গেছে জানতে পারছি?
মারা গেছে 2 দিন পরে না? 2 দিন পরে মারা গেছে।
তো এই যে ঘটনাটা হয়েছে, এই আপনার এলাকাবাসী হিসাবে এটা কিভাবে দেখতেছেন?
আমরা তো চাই এলাকাবাসী এটা সুষ্ঠু বিচার হোক এবং অন্তত জেল হোক তারার যাবজ্জীবন। কঠোর শাস্তি হোক, তাহলে না মানুষ একটা ভয় পাইব। আর যদি শাস্তি না হয় তাহলে তো এরকম আরো ঘটনা বাড়বো। হ্যাঁ।
এই যে ঘটনা এফআইআর করা হয়েছে, এফআইআর সবাই অ্যারেস্ট করা হয়েছে নি?
না, হয়েছে না, ওই তো শুধু দুজনেই অ্যারেস্ট।
কয়জনের নামে করা হয়েছে টোটাল?
নয়জন নামে।
তো এখন মানে আপনারা মানে এলাকাবাসী হিসেবে কি চাইতেছেন এখন?
আমরাও চাই তারা ধরে সুষ্ঠু বিচার হোক, যাতে ভবিষ্যতে যাতে এরকম কাজ ঘটনা না হয়।
যদি পরে এবার অ্যারেস্ট না করে, পরবর্তী সিদ্ধান্ত আপনাদের কি থাকবে, যেহেতু এলাকাবাসী
ওইটা না হলে মুখ্যমন্ত্রী জানানো, মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়া হইব। মুখ্যমন্ত্রী যদি তার কোনো কঠোর ব্যবস্থা না হয়, তাহলে পুলিশের মহানির্দেশককে জানানো হইব কেন এই ঘটনা হইতেছে।